হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো রোজ সকালের মতো আজকেও বলতে চাই, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করছি। কি বলতো, সব দিন তো আর একমতে ঘুম ভাঙে না, কোনো কোনো দিন হয়তো অনেক ভোরেই উঠে যায়। কিন্তু যেহেতু আমাদের যারা আমরা ব্লগার ইউটিউবে কাজ করে থাকি, অনেক রাত পর্যন্ত এডিটিং করার পরে সকালবেলা কিছু কিছু দিন উঠতে উঠতে একটু লেট হয়ে পড়ে। তারপরে তো বিভিন্ন রকম কাজকর্ম থেকেই থাকে, সেগুলো তো করতেই হয়। তো সকালবেলা উঠে আগে আমি ব্রাশ ট্রাশ করে নিয়েছিলাম, সিমরান ঈশাকে ব্রাশ করিয়ে নিয়ে এসেছিলাম, ঈশার জামা কাপড় বদলানো, তারপরে সারা একটা বেলায় তো আমরা প্রায় দোকানেই থাকি। তো সিমরান ঈশার কিছু জামা কাপড়ও নিতে হয়। ঈশা যেহেতু ছোট, তো ওর অনেক জামা কাপড়ই কিন্তু হিসু করে ফেলে, তারপরে পানি ফেলে, তো তার কারণে প্রত্যেক দিন করে একটা ব্যাগে করে আবার কাঁচা পরিষ্কার জামা কাপড়গুলো বয়ে বয়ে দোকানে নিয়ে যেতে হয়। তারপর আসার সময় সেই ব্যবহার করা নোংরা জামা কাপড়গুলো ফের আবার আরেকটা পেপারে মুড়েই কিন্তু আমাকে বাড়িতে নিয়ে আসতে হয়। তবে কিছু কিছু কাজ আমার জীবনে খুব বেশি কি বলবো যে মাথাচাড়া দিয়ে উঠেছে দিন দিন। বাড়িতে যে জিনিসগুলো রান্না করা হচ্ছে সেগুলো বয়ে দোকানে নিয়ে যাচ্ছি, তো ফের সেখানে গিয়ে কিছু পাত্র নোংরা হচ্ছে, গরম করছি, ঢালছি, খাওয়া হচ্ছে। আর সেই সমস্ত জিনিসপত্র মেজে বাড়িতে আবারও কিছু খাবার দাবার থেকে যাচ্ছে, সেগুলো বয়ে বাড়িতে নিয়ে আসছি। এরকমভাবে না আমি আর কী বলবো, বাসন মাজতে মাজতে আমার জীবন শেষ। কিছু বাসন সকালে মেজে যাচ্ছি বাড়ি থেকে, কিছু বাসন দোকানে গিয়ে মাজছি, আসার পরে আবারও কিছু বাসন বাড়িতে হচ্ছে। তো দেখো সকালের কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজই এগিয়ে গেছে। সকালের যে বিছানাপত্র গোছানোটা সেটা তো আমি করে নিয়েছি ও ঘরে, আর এ ঘরটা একটু সামান্য পরিমাণে গুছিয়ে নিয়ে ঝাড়ু দিলেই হয়ে যাবে। তবে মেঝেটা না বেশ বালি কিসকিস করছে, পা দেওয়ার মতো নেই মোটে। তো আজ ভাবছি দুপুরবেলা আগে মেঝেটা মুছে ফেলবো, সন্ধ্যাবেলা করে মুছি, কারণ দুপুরবেলা মুছলে অনেক বেশি নোংরা করে ফেলে ঈশা সিমরান। বারবার এর ওপরে দৌড়োদৌড়ি ছোটাছুটি করে, মোছার পরে দশটা মিনিটও শুকানোর টাইম দেয় না। সেই কারণে কিন্তু দুপুরে আমি ঘর মুছি না সাধারণত। সন্ধ্যাবেলা ওদেরকে যে কোনো একজনকে ঘুম পাড়িয়ে দিলেই কিন্তু ঘরবাড়িগুলো মুছলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ঈশা তো ঘুমিয়ে পড়ে, আর সিমরানকে নিয়ে উপরে পড়তে বসাই, তখন মুছে দিলে ভালোভাবেই শুকিয়ে যায়। তো তারপরে দেখো এই ঘরটা একটু বিছানাটা টান টান করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন যাব বারান্দাটা একটু পরিষ্কার করে নেব। তো টবের এখানটা বেশ নোংরা হয়, যতবারই হাওয়া দেয় না ততবারই কিন্তু ধুলোগুলো উড়ে উড়ে সমস্ত জায়গা ভর্তি হয়ে যায়। তো দেখতে ভালো লাগে বলেই কিন্তু গাছগুলো রাখা, আর মনের দিক থেকে না অনেক শান্তি লাগে। যখন মন খারাপ থাকে তখন এই গাছগুলোর প্রতি পরিচর্যা করলে দেখলেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো তারপরে আমার এই বারান্দাটা তো আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এক বোনও আমাকে কমেন্ট করেছো যে তোমার বারান্দার মেঝেটা করে নাও। তো অবশ্যই ধৈর্য সহ্য করেই কিন্তু আমাকে এটা করতে হবে, হুপ করে বললেই কিন্তু হবে না। যে কোনো জিনিস মধ্যবিত্ত ঘরে আমাদের ধৈর্য সহ্য করেই কিন্তু শুয়ে শুয়েই পেতে হয়। তো সেই আশাই আছে, দেখি কবে হয়। তো আমার রান্নাঘর থেকে কমেন্ট করেছো যে আপু ঘরের কোয়ালিটিটা একটু ভালো করেন, সুন্দর করেন। তো দেখো আমার তো যা আছে আমি তাই দেখাই, এর থেকে ভালো করতে গেলে প্রচুর ব্যয়বহুল একটা ব্যাপার আছে। তো আমরা চাচ্ছি না এক্ষুনি আমাদের এখানে কোনো ঘর বাড়িতে কোনো খরচ করতে, তো সেই কারণেই কিন্তু এখন আপাতত ঘরের কোনো কাজ আমি করাবো না। শুধু মেঝেটা না করালেই নয়, আর রান্নাঘরের কিছু কাজ আছে সেটাই কিছুদিন পরে করাবো। আমাদের চিন্তা ভাবনা একটু অন্যরকম আছে, তো সেই কারণে আমার হাজব্যান্ড বলেই দিয়েছে যে এই ঘর বাড়িতে কোনো রকম পয়সা সে ব্যয় করবে না। তবুও আমার জেদ বশত, কারণ আমার অনেক ভালো লাগে একটা সুন্দর রান্নাঘর করতে, তো সেই কারণেই হাজব্যান্ড বলেছে যে রান্নাঘরে হয়তো অল্প কিছু খরচ আমি করতে পারি, আর বারান্দাটা হয়তো মেঝেটা না করলে নয়, কারণ প্রচণ্ড ধুলো উঠছে বারান্দা দিয়ে। তো সেই কারণে বারান্দা একটু খরচ করব, আর রান্নাঘরটা ওই মোটামুটি হারে একটু সুন্দর করব, খুব বেশি ভালো কোয়ালিটি কোনো মডিউলার কিচেন টিচেন করার মতো ইচ্ছা বা ক্ষমতা আমাদের নেই। আমাদের প্রত্যেক মেয়েদেরই কিন্তু ইচ্ছা হয় খুব সুন্দর একটা রান্নাঘরে আমরা রান্না করব, কারণ দিনের অর্ধেকটা সময় কিন্তু যতই আমরা বাইরে কাজ করি না কেন বাড়িতে এসে সেই রান্নাঘরেই আমাদের সারাদিনটা কাটে। তো প্রত্যেক মেয়ের মতো আমারও ইচ্ছা আছে যে সুন্দর একটা রান্নাঘর করার, তবে এই বাড়িতে হয়তো হবে না, সেটা আমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। আমাদের বাড়িটা তোমরা হয়তো দেখেছোই অনেকটা বেশি ভিতরে, আর যেহেতু আমাদের বর্ষার সময় রাস্তায় পানি উঠে যায়, তো সেই কারণে আমার হাজব্যান্ড বলল যে এখানে কোনো খরচ খরচা আর কিছুই করবে না। তবুও সেই যে আমি সারাদিন আমার রান্নাঘরে ভিডিও শ্যুট করতে হয়, বিভিন্ন রকম কাজ থাকে, তো সেই কারণে হয়তো সামান্য কিছু রান্নাঘরের পরিবর্তনটা একটু করতে পারি। তো সেটা যদি হয়ে ওঠে আর যদি ওপরওয়ালা পাড়ায় তবেই তোমাদের সাথে শেয়ার করব। আগে থাকতে বলে তো লাভ নেই, যদি বাই চান্স না করতে পারি তখন তোমরাই বলবে যে আপু এই তো বললে ভালো রান্নাঘর করবে, করলে না কেন। তো আগামী দিন ইচ্ছা আছে, মানুষের ইচ্ছা থাকলেই তো সব কিছু পূরণ হয় না, আর যদি হয় তোমরা আগেই সব থেকে আগেই তোমরাই দেখতে পাবে।
তো কিছু কিছু কমেন্ট আছে যেটা একটু হলেও কিন্তু খারাপ লাগে, কিন্তু কিছু কিছু কমেন্ট আছে যেটা পড়লে পুরো মন ভরে যায়। তার মধ্যে কাল আমার এক ছোট্ট বোনু আমাকে কমেন্ট করেছো যে আমার নাম রূপসোনা আপু, আমার প্লিজ তোমার ভিডিওর ভিতরে নাম নিও। অনেকবার করেই বলেছো প্লিজ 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 তোমার ভিডিওর ভিতরে আমার নামটা নিও, আর তুমি যেন একদিনও ভিডিও বন্ধ করো না। তোমাকে দেখতে অনেক ভালো লাগে, তোমার কাজকর্ম সব কিছু আমি দেখি, আমার মা আমি আমরা দুজন মিলেই তোমার ব্লগ একসঙ্গে দেখি, তো অনেক ভালো লাগলো বন্ধু। আর আমি বলেছিলাম না যে তোমার নামটা আমি আমার ভিডিওর মাঝখানে নেব, তো অবশ্যই নিয়েছি। তুমি আমার রোজই ভিডিও দেখো এটাও বলেছ। তো যদি তুমি আজকে আমার এই ব্লগটি দেখে থাকো আর যদিও বা শুনে থাকো, তো প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যেও। আর শান্তা বলেছ লাইক ডান, ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ বন্ধু আমার পাশে থাকার জন্য। তোমাকেও না আমি অনেক দিন ধরেই আমার পাশে পাচ্ছি, কারণ তুমি প্রায় মাঝে মধ্যেই আমাকে কমেন্ট করো, আমার ভিডিওগুলো দেখো, অনেক ভালো লাগে। আর মাহি আমাকে বলেছে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, ড্রেসিং টেবিল গোছানোটাও অনেক সুন্দর হয়েছে। আর এটাও জিজ্ঞেস করেছো যে আদিবাসী তেলের উপকারটা আমি কি পেয়েছি। তো সত্যি কথা বলতে এর থেকে কোনো উপকারই আমি পাইনি। অনেক অনেক চ্যানেলে অ্যাড দিচ্ছে, অনেক কিছুই বলছে, কিন্তু আমি সেরকমভাবে কোনো উপকারই আমি পাইনি। তো কি বলবো বলো, জাস্ট কিনেছিলাম সবার কথা শুনে আর অনলাইনে বারবার অ্যাড দেখেই নিয়েছিলাম, কিন্তু কোনো জাস্ট জিরো এরকম বলতে পারো আমার তরফ থেকে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে এত দূর এগিয়ে গেছি ভিডিওটি দেখো, যে সেই যে বাড়ির কাজকর্মগুলো শেষ করে কিন্তু দোকানেও এসেছি। আর দোকানে এসে আমার গ্যাসের অবস্থাটা একটুখানি দেখো, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পরেও এরকম একটা অবস্থা হয়ে যায়। আর এখানে যে এত পরিমাণে কাঠের গুঁড়ো, কারণ চারিদিকে কাঠের দোকান ভর্তি, যখন কাঠগুলো না ফাড়াই করে, বিভিন্ন রকম কাঠের কাজ করে, তো সমস্ত গুঁড়ো এসে এসে সেই আমার এই চুলোটার ওপরে আগে ভর্তি হয়ে যায়। কোটো কাটার কথা তো বাদই দাও, দোকানের সমস্ত কোটো কাটা একেবারে খুব একটা বিদিখিস্তি অবস্থা। এখানে দেখো ঈশার প্রচণ্ড গরমে খিদে পেয়ে গেছিলো। তো খিদে মানে কিসের খিদে জানো তো, আইসক্রিমের খিদে। তো খুব বেশি ঠান্ডা আইসক্রিম দেইনি, ভিতর থেকে একটা শুধু এরকম ক্রিম আইসক্রিমই দিয়েছিলাম আমুলের। তো আজ আমার দোকানদারি করতে করতে কি বলবো খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। এত প্রচণ্ড গরম যে গা থেকে পুরো ঘাম শুকাচ্ছিল না, ঘাম ঝরে ঝরে মাটিতে পড়ছে এরকম অবস্থা। তার মধ্যে দোকানে আজ মোটামুটি বলতে পারলো ভালোই ভিড় ছিল। তো সেই ভিড়টি সামলে এখন আসছি ঠিক দুটো দশে। আর এই টাইমটাই এখন আমার একা একা গুছিয়ে যে বাড়িতে যেতে হবে চিন্তা করেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো। সারাদিন ঈশা কোল থেকে নামিয়ে কোলে করে নিয়ে নিয়েই কাজগুলো করতে হয়েছে। আর ভাবো যে সারাদিন পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকার এরকম মাল বিক্রি করে এতটা পরিশ্রম করে টাকাগুলো এক জায়গায় করা, আর তার থেকে অল্প কিছু আর্নিং করা কতটা বেশি কষ্টের, যারা এরকম কাজ করো তারাই বলতে পারবে একমাত্র।
আমার এই কষ্টটা কি। আর এদিকে দেখো মাছ ফ্রিজ থেকে বের করেছি, বেগুন আলু, আর ওদিকে পেঁয়াজ আদা রসুন বাটিতে করে রেখে দিয়েছে। আর এই দুটো দশে দোকান থেকে বেরিয়েছিলাম, আস্তে আস্তে কিন্তু ঠিক সেই দুটো আড়াইটা বেজেই গেছে। তো আড়াইটার দিকে এখন আসছি রান্না করতে। সিমরান তো পড়তে গেছে, সিমরান পড়ার থেকে এক্ষুনি বাড়িতে আসলো, ওকে এক্ষুনি খেতে দিতে হবে। ভাতটা আমি কাল যে ভাত অনেক করে ফেলেছিলাম, ভুল করে চালটা বেশি নিয়ে ফেলেছিলাম, তো ফ্রিজে অনেকটাখানি ভাতই ছিল, সেই ভাতগুলো একটু গরম করে নেব লাস্টে। আগে দেখি সবজিটাই রান্না করে নিই। তো এদিকে দেখো বেগুন আলুগুলো আমি সুন্দর করে একটু তেলে ভেজে নেব। হালকা করে তেলে ভেজে নিলে না খেতে বেশ ভালো লাগে। আর ভাবছিলাম একরকম সবজি যখন তখন একটু সুন্দর করেই রান্না করি, তো যা হোক অল্প করে ভেজে নিলাম। আর ভেজেই তুলে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি নুন হলুদ দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো যেহেতু ফ্রিজেই ছিল, বেশ অনেকক্ষণ ধরেই আস্তে আস্তে ভাজতে হবে। তো রান্না করতে করতে একটা টিপস বলি শোনো, যে অনেকের হয়তো মাছের নুন হলুদ মাখাতে গেলে অনেক কষ্ট হয়, কারণ নখগুলোর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো তারা আমার মতো এরকম গরম তেলে নুন হলুদ দিয়ে কিন্তু মাছগুলো ভেজে নিতে পারো। এতে করেও কিন্তু মাছের কালারটা অনেক সুন্দর হয় আর কড়াইও লাগে না, অনেক তাড়াতাড়ি কড়া থেকে উঠে যায়। যে কড়াই তুমি দেখা যাচ্ছে সবজি রান্না করো, মাছ ভাজলে তলায় লেগে যায়, কিন্তু সেই কড়াই কি নুন নুনটা আগে দিতে হবে গরম তেলের মধ্যে, তারপরে একটুখানি হলুদ দেওয়ার পরপরই মাছগুলো তুলে দিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো সুন্দর হলুদ হলুদ ভাজা হয়ে যায় আর বেশ ভালোও লাগে খেতে। তো এদিকে মশলাটা কষিয়ে নিলাম, পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে তার মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটুখানি নুন হলুদ দিয়ে নিলাম। সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এখন অল্প একটুখানি পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য। দিয়েই কিন্তু আমি গ্যাসটা লো ফ্লেমে করে দিয়ে স্নান করা, বিভিন্ন রকম কাজ করা যেগুলো করতে হয় মোটামুটি সেগুলো করে আসবো। আর আমি না যখন হাতে সময় কম থাকে এরকম রান্না বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েই কিন্তু গাটাগুলো ধুয়ে ফেলি। নিজেও গা ধোবো, ঈশাকেও গা ধোয়াবো। আর ওকে আমি দুপুরবেলা গা ধোয়াইনি, কারণ দোকানে যদি গা ধোয়াতাম ঘুমিয়ে পড়তো, আসার সময় কিন্তু আমি আর নিয়ে আসতে পারতাম না ওকে। জেগে থাকলে তবুও বাচ্চাদের একটু আনতে অসুবিধা কম হয়, কিন্তু ঘুমিয়ে পড়লে কোলে করে আনতে আনতে প্রচুর কষ্ট হয়ে যায়। তো রান্নাটা বসিয়ে দিয়ে তো আমি এদিকে কোটো কাটাগুলো একবার মুছে নেব। তো কোটো কাটাগুলো মুছে কিন্তু আমি ঘর থেকে ঘুরে আসলাম। গাটা ধোয়ার প্লেস পেলাম না, তার মধ্যে দেখলাম সবজিটার ঝোল শুকিয়ে এসেছে। তো ভাবলাম একেবারে ঝোলটা দিয়েই কিন্তু আমি গাটা ধুতে যাব। আর এই মাছগুলো ভেজে ভেজে না এই থালার মধ্যে রেখেছিলাম, তো অনেকটাই তেল লেগেছিলো দেখলাম। তো লাস্টে থালাটা ধুয়ে তেলগুলো আবার এর মধ্যে দিয়ে দিলাম।
আমরা বাঙালি, আমরা বাঁচাতে একটু বেশি ভালোবাসি। তো যাই হোক, তারপরে লাস্টে একটুখানি গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে এদিকে দেখো দুটো তিনটে বাসনই পড়েছে আজ, তো সেগুলো মেজে আনলাম। আর সকালের যে বাসনগুলো মেজেছিলাম এখন উপর করতে পারিনি। বলো কত কাজ করব, সকালবেলা উঠে আগে দোকানে যাওয়ার চিন্তা করব, বাচ্চাদের সামলাবো, তাদের খাওয়াবো দাওয়াবো, তার মধ্যে তো দোকান খুলতে হবে আটটার মধ্যে। দোকান গিয়ে তো আমার আর বসার টাইম পাই না, সারা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানদারি করতে হয়। আর ঈশাকে কোলে নিয়েই দোকানদারিটা বেশিরভাগ করতে হয়। তো বাড়ি এসে সেই সকালের কাজ এখন এই দুপুরবেলা করছি, বুঝতে পারছো? এখনও পর্যন্ত তিনটে বাজতে যায়, নিজের গাটা ধুতে পারলাম না। আর প্রচণ্ড গরম বলে আমি কিন্তু এখনও পর্যন্ত গাটা ধুইনি। জানি সকালবেলা গা ধুলে এখন আমার অবস্থা খারাপ হয়ে যাবে। করতে করতে তো আবার গা ঘেমে ভেসে যাবে, তখন আবারও গা ধুতে হবে। আর আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা আছে, বেশি গা ধুলেই গলা বসে যায়। বছরের মধ্যে চার পাঁচবার আমার গলা বসে যায়, অন্তত এক সপ্তাহ করে গলা বসাই থাকে। তো সেই কারণে আমি কিন্তু হাজার গরম লাগলেও দুবার তিনবার আমি গা ধুতে পারি না। তো দেখো সেই ভাবলাম গা ধুতে যাব, কিন্তু আবারও সেই সামনে কাজ এসে হাজির। তো ভাবলাম গা ধোয়ার আগে দুটো ঘর অন্তত মুছে পরিষ্কার করে দিয়ে যাই। তো সারাদিন যা গরম পড়ছে, মাথার ঘাম পায়ে পড়ছে, এরকম একটা অবস্থা। তো এখন শুধু ঘর দুয়ার দুটো মুছে দিলেই শান্তি, সব কাজ আমার শেষ। আর এখন একটুখানি শান্তি করে এক দেড় ঘন্টা ধরে গা ধোবো মনে করছি বসে বসে। তো তারও উপায় নেই, ঈশার এদিকে অনেক বেশি ঘুম পেয়ে গেছে। যা হোক করে ঈশাকে গা ধোয়াবো, আমি নিজে গা ধোবো। ধুয়ে কিন্তু ওকে এক ফিটার দুধ খাইয়ে দিলে বেশ অনেকক্ষণই ও ঘুমাবে। তখন আমার নিজের আরও যে টুকিটাকি কাজগুলো থাকে ঘরে, সেগুলো আমি সুন্দর করে করে নিতে পারবো। তো আমরা গ্রামের বউরা, মধ্যবিত্ত ঘরে বউরা যেরকমভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজকর্ম করি, তোমাদের সাথে চেষ্টা করলাম একটু হলেও শেয়ার করতে। আর এখন দেখো কিছুটা জামা কাপড় যেগুলো গা ধোয়ার পরে হয়েছে সেগুলো মেলে দেব। মুরগিদেরকে দেখলাম ওদেরও খাবারটা ফুরিয়ে গেছে, তো মুরগিদেরও কিন্তু খাবার দিতে হবে। তো বন্ধুরা প্রতিদিনের মতো বলতে চাই যে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখো, তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে, তোমাদের মনে যদি একটু হলেও জায়গা করতে পারি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। তো এখন দেখো বিকাল হয়ে গেছে, সিমরান কিন্তু খেলা করতে সবে বেরিয়েছিল। বেশ মেঘ করেছে, চারিদিক থেকে মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে আসছে। যদি এখন একটু বৃষ্টি হয় তাহলে বাঁচা যাবে। তবে বেশ ভালোই ঝড় উঠেছে, মোটামুটি ঝড় উঠছে, তো এখন বেশ ভালো লাগছে। আমি না এই সময় বাইরেই বসেছিলাম, আমার অনেক ভালো লাগে ঝড়ের সময় একটু যে বাইরের দিকে বসে থাকতে। আর ওয়েদারটা শুধু দেখো কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আর মেঘ পুরো জমে এসে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন যে এত বেশি ভালো লাগছিল যে কি বলবো, প্রচণ্ড গরমে সারাদিন যা কষ্ট পেয়েছি, এখন বৃষ্টিটা দেখেও বেশ ভালো লাগছিল। অনেক জোরে জোরে চরকা পড়ছিল আর কারেন্ট অফ হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা কী হবে তার ঠিক নেই। তো প্রচণ্ড ঝড় বৃষ্টিতে আমার রান্নাঘরটা পুরো পানিতে পানিতে ভেসে গেছিলো। কোনো রকম এই চার্জারের আলো জ্বেলেই কিন্তু আমার এই সমস্ত রান্নাঘরটা আমি একটু মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন সিমরান ইশার অনেক বেশি খিদে পেয়ে গেছে, অন্ধকারের মধ্যেই কিন্তু ফোনের ফ্ল্যাশ জ্বেলে আর ওপর দিক থেকে ছোট্ট একটা লাইট মেরে রেখেছি, তো সেটা দিয়েই কিন্তু কাজ চালাতে হচ্ছে। আর এদিকে দেখো সিমরান ইশার ম্যাগি করলাম, আমার জন্য একটু চা করে নিলাম। তো কারেন্ট না থাকার জন্য ভিডিওটি আমার এখানেই শেষ করতে হচ্ছে, আর কাজকর্ম শেয়ার করতে পারলাম না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।